বিদেশে উচ্চশিক্ষা এজন্য বহু শিক্ষার্থীর স্বপ্ন, কিন্তু আর্থিক সীমাবদ্ধতা সেই স্বপ্নকে করে তোলে দুরূহ। তবে এবার সৌদি সরকার যে ঘোষণা দিয়েছে তা হতে পারে অনেক শিক্ষার্থীদের জন্য ভাগ্য বদলের সুযোগ। সৌদি সরকার বিশ্বের শিক্ষার্থীদের জন্য ঘোষণা করেছে ৭০০টি পূর্ণ অর্থায়িত আন্তর্জাতিক বৃত্তি। বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশের শিক্ষার্থীরা এই বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। এই বৃত্তির আওতায় থাকছে বিনামূল্যে আবাসন ও বিমান টিকিট, বিবাহিতদের জন্য ৩ মাসের মধ্যে ফার্নিশড অ্যাপার্টমেন্ট, উমরার সুযোগ ও স্বাস্থ্য বীমা। বিজ্ঞান বিভাগের জন্য থাকছে মাসে ৯০০ রিয়াল, মানবিক বিভাগের জন্য রয়েছে ৮৫০ রিয়াল পর্যন্ত। স্নাতকোত্তর পর্যায়ে বয়স হতে হবে ৩০ বছরের নিচে আর পিএইচডির জন্য ৩৫ বছরের নিচে। কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সম্পৃক্ত প্রার্থী বাছাইয়ের বাইরে থাকবেন। ইমাম মোহাম্মদ ইবনে সৌদ ইসলামী বিশ্ববিদ্যালয়, কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়, বাদশাহ ফয়সাল বিশ্ববিদ্যালয় সহ অন্তত ২৫টি শীর্ষস্থানীয় সৌদি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ মিলবে এই বৃত্তির আওতায়। আবেদন করতে হবে সরাসরি সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। আরও বিস্তারিত পাওয়া যাবে সৌদি শিক্ষা বিষয়ক অফিসিয়াল পোর্টালে। আবেদনের শেষ সময় ৩১ অক্টোবর ২০২৫।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।